হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালোই রয়েছো। আমরাও না বেশ ভালো রয়েছি। আজ হলো সোমবার, আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো ওই রাত্রির 8টা বেজে 30 মিনিট। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যাক। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে জানো তো আমার মনার বাবু বাড়ি নেই। মনার বাবু গেছে গঙ্গাসাগরে, আর ও গেছে রোববার বিকেল 5টার ট্রেনটায়। কালনা থেকে রোববার বিকেল 5টার ট্রেনে চেপে ও গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা হয়েছে। ওর না অনেক দিন ধরেই মন কেমন করছিল গঙ্গাসাগর যাব, গঙ্গাসাগর যাব। গঙ্গাসাগর না আমরা একবার গেছি, আমরা একবার বকখালিতে বেড়াতে গেছিলাম। তো ওখান থেকে আমরা সবাই মিলে আর কি ফ্যামিলি, কয়েকটা ফ্যামিলি মিলে গেছিলাম, সবাই মিলে গঙ্গাসাগরে গিয়েছিলাম। তখন পুজোও দিয়েছি, সাগরে স্নানও করেছি। তবুও আবার তার মন টেনেছে গঙ্গাসাগর। ছোটোবেলায় শুনতাম সব সাগর বারবার, গঙ্গাসাগর একবার। তবে এখন কিন্তু যুগের নিয়ম বদলেছে, আমরা এখন আধুনিক যুগে বাস করছি। তাই পুরনো ধ্যান ধারণা, পুরনো চিন্তা ভাবনা কোনোটাই কিন্তু আর মাথায় রেখে কিন্তু আমরা চলি না। আমরা এখন আধুনিক প্রযুক্তি নিয়েই প্রবল গতিতে এগিয়ে চলি। তো গঙ্গাসাগর একবার গেছে, তার আবার গঙ্গাসাগরে মন টেনেছে, তাই সে গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। মনার বাবু আর তার একটা ওই বন্ধু বলতে পারো, দুজনা মিলেই গেছে, আর কেউ নেই। তো এখন গঙ্গাসাগরে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর। ফোন করে বলল ওরা রাত্রির 11টায় পৌঁছেছিল। গঙ্গাসাগরের আগে যে নদীটা পেরিয়ে যেতে হয় আর কি, তো ওখানে ওরা স্টিমারের জন্য দাঁড়িয়েছিল 11টা থেকে, রাত্রির 11টা থেকে পরের দিন বিকেল 3টে পর্যন্ত লাইনে দাঁড়িয়ে থেকে না খেয়ে পায়খানা বাথরুম কিচ্ছু করতে পারেনি। টয়লেট পেলেও যাবার মতো উপক্রম নেই, মানে এত ভিড়, বলল এত ভিড় যে মশামাছি পর্যন্ত কিন্তু ওই জায়গা থেকে গলানো যাবে না, এই রকম অবস্থা আর কি। তার মধ্যে খাওয়াও হয়নি, সেই রাত জেগে না খেয়ে বাবু লাইনে দাঁড়িয়েছিল স্টিমারের জন্য। না বাবু কোথায় যাবেন? গঙ্গাসাগরে মকর সংক্রান্তিতে স্নান করতে যাবেন। এটা যেহেতু স্নানের যোগ, আর স্নান করলে তো, সাগরে স্নান করলে তো ভীষণই ভালো, তো তাই জন্যই তার মন টেনেছে গঙ্গাসাগরে যাবার। সে গঙ্গাসাগরে গেছে, গিয়ে 3টের সময় স্টিমার পেয়েছে, 3টের পরে স্টিমারে করে, আবার স্টিমারে করেও কিন্তু এক ঘন্টা, এক ঘন্টা ধরে গিয়ে পৌঁছাতে হয় গঙ্গাসাগরের ওইদিকে আর কি। যে সেখানেও বললো প্রচুর ভিড়, স্নানের ঘাটেও ভিড়, এই আর কি। আর বাড়ির লোক বাড়ি না থাকলে না একদম ভালো লাগে না গো মনটা। সকালবেলায় ওই আলুর চোখা করেছিলাম, ডাল করেছিলাম, পাতলা পাতলা মুসুর ডাল, এই দিয়েই খাওয়া হয়েছে। এবেলাতে আর কিছু করতেও ইচ্ছা করছে না, মনও চাইছে না। তো ভাবলাম দুটো পাউরুটি আনিয়ে নিই, এনে মেয়েদেরকে ডিম টোস্ট করে দিই, ওরা খেয়ে নেবে, আর আমিও একটু ডাল দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেব। কেন কি বলো তো, সেই সকালে ভাত রান্না করেছি, আর সেই ভাতটা না পুরো পড়েই আছে, মানে এখনও যেন এতটা ভাত রয়েছে দুজনা খেয়ে উঠতে পারবো না। ওই যে বলে না, বাড়ির মানুষ বাড়ি না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। বাড়ি থাকলে সারাক্ষণ খুনসুটি, কথা কাটাকাটি, বকাবকি, কিন্তু দেখো বাড়িতে নেই আর নিস্তব্ধ। আর ওই যে বলে ভালোবাসার মানুষ যদি না দূরে যায় তাহলে কিন্তু তার অভাবটা ফিল করা যায় না। এই যে মনারবাবু বাড়িতে নেই দুদিনের জন্য, এত মন খারাপ লাগছে না, শুধু মনে হচ্ছে কত দিন যেন দেখিনি। আর সে যে পাকে পাকে চা খেত, সেই মনে করে আর যেন তো চাই করা হয়নি। বারবার মনে হচ্ছে চা করব, চা করব, কিন্তু চা খাবার লোকই আমার বাড়ি নেই। তো এই কারণেই না মনটাও ভীষণ খারাপ। আর কি বলো তো, আমরা তেমনভাবে কখনোই কোথাও বেড়াতে যাই না, আর যখনই যাই দুজনে একসঙ্গেই যাই। এই যে উনি একা একা গেলেন, মানে আমাকে তো অত দূরে নিয়ে যাওয়া আর দ্বিতীয়বারের মতো সম্ভব নয়। আমি না আগের বার গেছিলাম, আর এবার আমি এমনিতেই বেড়াতে অত পছন্দ করি না। আমার মতো পাগল পাবলিক কে কে আছো তোমরা কমেন্টস করে বলো তো, যারা ভ্রমণ করতে পছন্দ করো না। আমি কিন্তু ভ্রমণ করতে পছন্দ করি না বললেও ভুল, আমি কিন্তু ভ্রমণ পছন্দ করি, কিন্তু আমার শরীর না সাথ দেয় না, ওই কারণে আমার ভ্রমণে যাওয়াটা কিন্তু তেমনভাবে হয় না। কেন কি আমার ট্রেন বাস যাতে চড়বো তাতেই কিন্তু বমি হয়, আর বমি করতে করতে এমন মারাত্মক পর্যায়ে পৌঁছে যায় না, মাঝে মধ্যে কিন্তু বমির সঙ্গে রক্তও বেরিয়ে যায় গলা চিরে। ওই কারণে আমি না চট করে কোথাও বেড়াতে যাওয়ার কথা চিন্তাধারা করিও না, ভাবিও না। যদি কোথাও বেড়াতে যাওয়ার নাম হয় না, ধরো এমনি বাইক নিয়ে ঘুরছি, সে বেলায় আমার কোনো সমস্যা নেই। ধরো এবার স্টেশন যাব, আমি হয়তো কলকাতায় যাচ্ছি কিংবা ব্যান্ডেল যাচ্ছি, স্টেশন যাব, তো সেই কারণে যখন বাইকে যেই বাড়ি থেকে বেরিয়ে বাইকে চেপে বসলাম, তখনই না গা গোলাতে শুরু করবে, মাথা ঘুরবে, গায়ের মধ্যে পাকিয়ে উঠবে, যেন এই বমি হয়। অথচ সারাদিন বাইকে করে ঘুরে বেড়াচ্ছি, তখন কিন্তু আমার এই বমির প্রবণতা আসবে না। কোথাও যাওয়ার নাম শুনলেই কিন্তু এটা চলে আসে। এটাকে তোমরা ম্যানিয়াও বলতে পারো। আমার কিন্তু এই ম্যানিয়াটা খুব ব্যাড হ্যাবিটের, জানো তো।
যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এসে তোমাদেরকে আমি একটি কথাই বলতে চাই, তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিও তোমাদের কেমন লেগেছে। তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, দেখার সঙ্গে সঙ্গেই একটা লাইক করে দাও, তাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলতে চাই ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাবে আর ঝটপট করে ভিডিওটা কিন্তু দেখেও নিতে পারবে। এই যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু ডিম টোস্টটা অলরেডি ডান। তো এবার আমি এটাকে পিস পিস করে কেটে দিচ্ছি। এটা কিন্তু কাটছি আমি আমার সোনাইয়ের জন্য। সোনাইকে একটু পিস পিস করে কেটে দিলেই ওর খেতে আর সুবিধা হয় আর কি। এই যে দেখতে পাচ্ছ, দুটো ডিম আর দুটো পাউরুটি নিয়ে এনেছিলাম, সেটাকেই আমি ডিম টোস্ট করে নিলাম। তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, মেয়েরা ডিম টোস্ট খেয়ে নিল আর আমি ডাল দিয়ে মুড়ি খেয়ে নিলাম। এটা কি বলো তো, এই যে এবার চলে এসেছি আমার রাতের জন্য একটা ড্রিঙ্কস তৈরি করতে। এই ড্রিঙ্কসটা না আমি অনেক দিন ধরেই খেয়ে থাকছি, কেন কি আমার না ভীষণ পায়খানার সমস্যা হয় গো, পেটটা ক্লিয়ার করে যে পটির ব্যাপারটা সেটা কিন্তু আমার কখনোই হয় না। তো এই কারণে আমার একটা দিদিভাই, বন্ধুও বলতে পারো, যাই হোক, আমার একটা দিদিভাই আমাকে এই টিপসটা ফলো করতে বলেছে। এই যে এদিকে না কিছুটা ডাল আমার বাড়তি রয়ে গেছিলো, তো ওটাকে আমি ফোটাতে শুরু করছি। মেয়েরা না ডাল পোড়াটা ভীষণ ভালো খায়, তো ভাবলাম ফেলে না দিয়ে এটাকে যদি আমি পুড়িয়ে রাখি, একটু গ্যাস আমার পুড়বে ঠিক আছে, তবুও কিন্তু এই ডাল পোড়াটা খেতে ভীষণ টেস্টি হয়। এই যে এখানে আমি জল দিয়ে দিয়েছি আর জলে দিয়ে দিয়েছি দারচিনি আর আদা। এটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে যখন সে লিকার চায়ের একটা কালার চলে আসে তখন কিন্তু এটাকে সেকে ওই উষ্ণ উষ্ণ গরম আর কি চায়ের মতো করেই খেতে হবে। এটা খেলে না পেটটা ভীষণভাবে পরিষ্কার হয়ে যায় গো, পেটে আর কিন্তু মল জমে থাকে না। আর আমার না যেহেতু পেটটা পরিষ্কার হয় না, ওই কারণে প্রচুর কুচো কৃমি হচ্ছে, প্রচুর কৃমির ওষুধ খেলাম, তারপরেও না কৃমিটা ঠিকভাবে কিন্তু আমার নির্মূল হয়নি। তো দিদিভাইকে ফোন করেছিলাম, দিদিভাই বললো ও কৃমি মনে হয় প্রচণ্ডই বেড়ে গেছে, ওই কারণে কৃমির ওষুধ একটাতে তোর কাজ করবে না, আরেকটা খেয়ে নে। তো আমি আরেকটাও খেয়ে নিয়েছি, এখন একটু রিলিফ পেয়েছি আর কি। এই যে ডালটা না অনেকটাই ফুটে এসছে, ডালটা প্রায় শুকিয়ে এসছে। আর এই ডাল পোড়া খেতে তোমরা কে কে ভালোবাসো? আমি কিন্তু ডাল পোড়া খেতে ভীষণ ভালোবাসি, আর আমার দুই মেয়েরও ভীষণ প্রিয় এই ডাল পোড়া। ডাল পোড়া দিয়ে কিন্তু ভিজে ভাত খেতেও ভালো লাগে, আবার তুমি যদি বাসি ভাত রাখো সেটা খেতেও কিন্তু ডাল পোড়া দিয়ে ভীষণ ভালো লাগে।
আর তোমাদের শীতে কার কার বাড়িতে কি কি পিঠে হয়েছে সেটাও কিন্তু আমাকে কমেন্টসে ঝটপট করে বলে ফেলো। আর কালকে জানো তো তোমাদের দাদাভাই বাড়ি আসবে, এসে আমার মাকে নিয়ে আসবে, আর আমার মা কিন্তু এসে পিঠে করে দেবে। মা প্রত্যেক বছরই আসে পিঠে করে দেয়, এবছর একটু লেট হয়ে গেল আর কি। তো মা আসবে, এসে পিঠে করে দেবে, সেটাও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে ডাল পোড়াটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। আর এদিকে আমি যে রাতের যে শোবার আগে যে ড্রিঙ্কসটা খাই সেটাও কিন্তু অলরেডি ডান। তো এটাকে এবার আমি সেঁকে নেব, তারপরে একটু একটু করে আমি এটাকে খেতে শুরু করব। ওই মিনিট 10-15 ধরে কিন্তু এটাকে আমি খাবো, তারপরে আমি ঘুমিয়ে পড়বো আর কি। আজকে সমস্ত তালা ঠালা সব বন্ধ করে দিয়েছি। এই ডিউটিটা থাকে আমার কর্তামশাইয়ের, যেহেতু সে আজকে নেই সেই কারণে সমস্ত তালাগুলো আমাকেই লক করতে হয়েছে। তারপরে এই যে ডাল পোড়াটা কিন্তু আমার রেডি হয়ে গেছে অলরেডি। তো তোমরা কে কে ডাল পোড়া খেতে ভালোবাসো সেটাও আমাকে কমেন্টসে বলো। আর আজকে তেমন কিছু আর ভিডিও করা হয়নি, কেন কি সারাদিন না সেই হাত পায়ে চলছিল না যেন, মনার বাবু বাড়ি ছিল না, সেই বিরহে আর কি সারাক্ষণ বসেই ছিলাম। আর এত ঠান্ডা পড়েছে না, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে গো? আমাদের ওখানে তো ভীষণ কনকনানি ঠান্ডা, ঘর থেকে বেরোনোই যাচ্ছে না। আর রোদ্রের কিন্তু একদম মুখ দেখতে পাইনি জানো তো, সারাদিনে কিচ্ছু রোদ্দুর আসেনি, কনকনানি ঠান্ডা। আমি জামা কাপড় কেচে দিয়েছি, সেগুলো জলটা মোটামুটি ঝরেছে, কিন্তু স্যাঁতসেঁতে ভিজে ভিজেই রয়েছে জানো তো। দেখো কালারটা পুরো লিকার চায়ের কালার, আর ফ্লেভারটাও ভালো, যেহেতু দারচিনি আর আদা দারচিনি এগুলো কিন্তু খাওয়া খুব ভালো। এটা ফ্যাটও বার্ন করে, আবার মানে পেটটা ক্লিয়ার হয়ে পটিও হয়ে যায়। যাদের পটির সমস্যা তারা কিন্তু এই ড্রিঙ্কসটা নিতে পারো। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্টস করে বলো কেমন হয়েছে। টাটা।